আসসালামু আলাইকুম, ফিউচার প্ল্যানের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমাদের হচ্ছে এটা হচ্ছে 5 নম্বর পর্ব। এই পর্ব আমরা 13 নম্বর থেকে সমাধান করবো ইনশাল্লাহ। দেখো আমি 13 নম্বর খাতায় তুলে নিলাম। তো এর আগে তো তোমাদের বলছিলাম, অর্থাৎ উৎপাদক বিশ্লেষণ হচ্ছে মাঝখানের পদটাকে এমনভাবে ভাঙতে হবে যে দুইটা যোগ বিয়োগ করলে মাঝখানের পদের সমান হবে এবং গুণ করলে প্রথম পদ আর শেষ পদের কি হবে, সমান হবে। তাহলে এই 56 যেটা শেষের দিকে পূর্ণ সংখ্যা থাকবে সেটাকে আমরা গুণনীয়কের সাহায্যে ওই সংখ্যা দুটোটা পেতে পারি। কেমনে দেখো, 56টাকে আমরা গুণনীয়ক করি, 2 ঢুকবে তোমার 2 ঢুকলে হয় কত 28, আবার 2 ঢুকবে তোমার হয় 14, আবার 2 ঢুকবে 7, আবার এখানে 7 ঢুকবে 7 একে 7। তাহলে দেখো 2 দুগুণ কত 4, 7 দুগুণ কত 8, আর এদিকে 7, 7 একে 7, তাহলে 7 আড়া কত 56। হ্যাঁ দেখছো, গুণ করে কিন্তু এটা পাচ্ছি। এখন দেখো, এখন মাঝখানে পথের সমান হতে হবে যোগ বিয়োগ করে, যোগ করতে পারো অথবা বিয়োগ করতে পারো কোনো একটা। তাহলে দেখা যাচ্ছে যে এখানে আমরা 8 পেলাম আর এদিকে হচ্ছে 7, তাহলে মাইনাস 15 পেতে হবে আমাদের। তাহলে আমরা এভাবে লিখবো, দেখো p square minus 8p minus 7p। তারপর হচ্ছে যে দেখো এই দুটোটা যোগ করলে কিন্তু তোমার কত হবে 50 পি। দেখো দুটোটার আগে একই চিহ্ন হলে আমি এর আগে যেগুলো ক্লাস নিয়েছি সবগুলোর মধ্যে একদম ভেঙে ভেঙে বুঝেছি তোমাদের। অর্থাৎ দুটোটার আগে যখন একই চিহ্ন থাকে তখন চিহ্নটা বসে। দেখো তাহলে দুটোটার আগে একই চিহ্ন, তাহলে চিহ্নটা বসছে, আর সঙ্গে দুটোটা যোগ হবে। 8 আর 7 গুণ করলে যোগ করলে কত হয় তোমার 15 হয়, অর্থাৎ 15 হয়। দেখছো এই দুটোটা যোগ অথবা বিয়োগ কোন একটা করে এই পদে মাঝখানে পদে সমান হতে হবে। তাও গুণ করে দেখো 7 8 56, ফি আর ফি গুণ করলে কত হয় ফি স্কয়ার। এবার আমরা বাকি কাজটুকু করব। তাহলে এখান থেকে আমরা এখন ফি কমন নিব। তা ফি স্কয়ার থেকে ফি কমন নিলে আর থাকে ফি আর মাইনাস 8, এদিকে যেটা থাকবে সেটা আমরা কমন নিয়ে নিব, মাইনাস 7, আর এদিকে থাকে কত ফি। আর যখন আমরা মাইনাস কমন নিব তখন ভিতরের চিহ্নগুলো কি হয়ে যাবে, পরিবর্তন হয়ে যাবে, অর্থাৎ এটা কি হয়ে যাবে মাইনাস হয়ে যাবে। তা এখানে কত বসবে আর 8, কেন এই 56 মানে হচ্ছে তোমার 7 গুণ 8, 7 গুণ, তাহলে আমরা তো 7 কমন নিয়েছি আর কি থাকে 8 থাকে, এই জন্য এখানে 8 বসাইছি, বুঝছো।
এতটুকুই। তারপর হচ্ছে যে ব্র্যাকেটের ভিতর যে দুইটা আছে ওই দুটো থেকে আমরা একটা লিখব 3 মাইনাস 8, তারপর হচ্ছে যে 3 মাইনাস 7, এটা হচ্ছে আমাদের আনসার। 13 নম্বরে এটা আনসার, বুঝছো? এবার আমরা 14 নম্বরটা সমাধান করি। দেখো 14 নম্বরটা আমি তুলে নিলাম। তাহলে এখান থেকে আমরা কি কমন নেওয়া যায় দেখবো, যেহেতু এখানে দুইটা পথ, আমরা কমন নেওয়ার জন্য চেষ্টা করব। তাহলে এখানে দেখা যাচ্ছে এখানে হচ্ছে a to the power 8 আছে, এখানে a to the power 4 আছে। তাহলে এখানে তোমার হচ্ছে যে 45, এখানে হচ্ছে 5। এখানে আমরা কিন্তু 5 কমন নিতে পারি, কেননা 5 নং হচ্ছে 45, অর্থাৎ 5 গুণ 9, 5-এর সাথে 9 গুণ করলে 45 হয়, আর এখানে 5। তাহলে আমরা 5 কমন নিতে পারি, যেহেতু এটার ভিতরে 5 আছে, 5 কমন নিলাম। আর তারপর হচ্ছে যে আমরা a to the power 4 common নিতে পারি, a to the 4 এখানে আছে, এখানেও আছে। আর বাকি এখানে কি থাকে দেখো, এখানে থাকে হচ্ছে তোমার 9, তারপর হচ্ছে a to the power 4, 4 তো কমন নিয়ে নিছি, মাইনাস এখানে 5 a to the power 4 এখানে তো নিয়ে নিলাম, আর কি থাকে তোমার x to the power 4 থাকে, এটা লিখলাম, বুঝছো এখন? এরপর বাইরে যেটা যেরকম আছে ওরকম থাক। এখন দেখো এটাকে আমরা এভাবে লিখতে পারি, অর্থাৎ 3a square whole square এরকম, অর্থাৎ 3কে স্কয়ার করলে 9 হবে, এ স্কয়ারকে হোল স্কয়ার করলে কত হবে, a to the power 4 হবে, বুঝছো? তারপর দেখো এটাকে লিখতে পারি এরকম তোমার x x square whole square, তারপর এদিকে একটা সেকেন্ড ব্র্যাকেট, এদিকে একটা সেকেন্ড ব্র্যাকেট, অর্থাৎ এটাকে আমরা কি বানালাম, স্কয়ার বানালাম। এখন এই পুরোটাকে যদি আমরা এ ধরি আর এটাকে যদি আমরা বি ধরি, তাহলে a square minus b square সূত্র পড়ে। তাহলে a square minus b square সূত্র তো আমরা সবাই জানি, জানা না থাকলে আমি এদিকে আবার লিখে দিচ্ছি। দেখো a square minus b square সূত্র হচ্ছে যে a plus b into a minus b, a plus b into a minus b। তাহলে বাইরে যেটা আছে এটা থাক, এ স্কয়ার বলতে এখানে হচ্ছে যে 3a square, এই পুরোটা হচ্ছে, কেমন? তাহলে লিখলাম 3 এ লিখলাম, এ এ লিখছে এখন, তারপর হচ্ছে প্লাস দিব, কিসের প্লাস? এটা তোমার সূত্রের প্লাস, প্লাস বি বলতে তোমার s square, a plus b into a minus b।
দেখছো, এটা হচ্ছে আমাদের আনসার। তোমরা যদি না বোঝো একটু করে ভিডিওটা স্টপ করে আবার দেখবা। এরপর আমরা 15 নম্বরটা সমাধান করব। দেখো 15 নম্বর ঠিক হচ্ছে তোমার 13 নম্বরের মতো। যারা 13 নম্বর বুঝছো তারা অবশ্যই 15 নম্বরটা বুঝবা। অর্থাৎ এটাকে অর্থাৎ লাস্টে যেটা আমাদের পূর্ণ সংখ্যার এটা আমরা গুণনিক বের করব, 2 যাবে, আবার 2 যাবে, আবার 2 যাবে, আবার যাবে কত 5। তাহলে দেখো 2 দুগুণ 4, 4 দুগুণ কত 8, আর এদিকে হচ্ছে 5। হ্যাঁ, তাহলে আমাদের যোগ বিয়োগ করলে এটা সমান হতে হবে। তাহলে 5-এর সাথে এদিকে পাইছে 8, এদিকে হচ্ছে কত আছে 5, 5-এর সাথে 8 গুণ করলে কিন্তু 40 পাওয়া যায়, 5 8 40। এবার দেখো 8 থেকে যদি আমরা 5 বিয়োগ করি তাহলে 3 থাকতেছে না? হ্যাঁ, দেখছো আমরা এরকম করে বের করতে পারলে, অর্থাৎ এরকম আমরা গুণিতকের মাধ্যমে যদি বের করি তাহলে সহজেই আমরা ওই দুইটা সংখ্যাগুলো পাওয়া যায়, যে দুইটা সংখ্যা যোগ বিয়োগ করলে মাঝখানের পদের সমান এবং গুণ করলে প্রথম পদ এবং শেষ পদের কি হয়, সমান হয়। তাহলে এখন আমরা লিখবো কিরকম, দেখো plus 8a minus 5a minus 40। অর্থাৎ দেখো এটার আগে প্লাস এটার আগে মাইনাস, তাহলে বড় থেকে ছোট বিয়োগ করতে হয়। যখন একটা আগে প্লাস একটা আগে মাইনাস থাকে তখন বড় থেকে ছোট বিয়োগ করবো, চিহ্ন বসাবো বড়টার। তাহলে 8 থেকে 5 গেল কত 3, চিহ্ন কি আছে বড়টা চিহ্ন প্লাস, তাহলে প্লাস পাওয়া গেছে, দেখছো যোগ বিয়োগ করে এটা পাওয়া গেছে। এবার গুণ করে দেখো 5 8 40, এর সাথে গুণ করে এ স্কয়ার, কাজ শেষ। এবার আমরা বাকি কাজটা একদম সহজ, এই দুটো থেকে আমরা এক কমন নিতে পারি, এক কমন নিলাম, আর এখানে থাকে এ, আর এদিকে এত কমন নিয়ে নিচে আর প্লাস 8 থাকে, মাইনাস 5 কমন নিলাম, আর বাকি থাকে এ, আর এটি কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে, যেহেতু মাইনাস কমন নিছি, ভিতরের চিহ্নটা কি হয়ে যাবে বিপরীত হয়ে যাবে, আর এদিকে থাকে কত 8। তোমরা সবসময় দেখবে যে ব্র্যাকেটের ভিতর, এই ব্র্যাকেটের ভিতর দুইটা পদ সবসময় দেখবে যে এক থাকে, হ্যাঁ এটা দেখবে তোমরা। তারপর ব্র্যাকেটের ভিতর দুইটা আছে, দুইটা থেকে আমরা একটা লিখবো, তারপর হচ্ছে মাইনাস 5, ব্র্যাকেটের বাইরে যে দুইটা আছে এটা, ঠিক আছে, এইটা হচ্ছে আমাদের আনসার। কেমন, এটা হচ্ছে আমাদের 15 নম্বর আনসার। এরপর আমরা 16 নম্বরটা সমাধান করি। 16 নম্বরটা আমি একটু খাতায় তুলে নিই আগে। দেখো 16 নম্বরটা আরো সহজ বেশি, অর্থাৎ এই পুরোটাকে আমরা এ ধরবো, আর এই পুরোটাকে আমরা কি ধরবো, বি ধরবো। তাহলে A square minus B square সূত্র একটু আগে ওখানে লিখে দিয়েছিলাম তোমাদের, কত নম্বর জানো, 14 নম্বর। তাহলে A square minus B square সূত্র A plus B into A minus B. তাহলে এ বলতে এই পুরোটা, আমরা এই পুরোটা লিখবো এখন আগে। এখন কি লিখলাম, এ লিখলাম, তারপর বি লিখবো। এভাবে লেখা যায়, এটা হচ্ছে একটু সহজ পদ্ধতি তোমার ধরতে গেলে। এ বি লিখে মাঝখানে একটা প্লাস চিহ্ন দিব, বুঝছো? তারপর আবার কি করব, এ বি লিখবো, এ বলতে এখানে পুরোটা এস স্কয়ার প্লাস ওয়ান এটাই, তারপর কি করব, বি লিখবো। এখন কি করব দেখো, এখানে মাঝখানে একটা কি চিহ্ন, মাইনাস চিহ্ন দেবো। যখন এটা মাইনাস চিহ্ন দেবো তখন কিন্তু এটাকে ব্র্যাকেট করতে হবে, বি কে ব্র্যাকেট করতে হবে। এটা প্লাস চিহ্ন দিয়েছিলাম তখন ব্র্যাকেট করি নাই, কি জন্য? ব্র্যাকেটের পাশে প্লাস চিহ্ন থাকা মানে হচ্ছে কোনো কাজ করতে হয় না, সরাসরি ব্র্যাকেটটা তুলে অর্থাৎ ভিতরে কোনো চিহ্ন পরিবর্তন করতে পারে না, বুঝছো? এখানে ব্র্যাকেট জেলে দিলেও যে কথা থাকবে, না দিলেও কথা। কিন্তু এখানে কিন্তু এরকম না, অর্থাৎ মাইনাস থাকলে তখন তোমাকে বিটাকে কি করতে হবে, ব্র্যাকেট করতে হবে। আর যারা না বুঝো তাদেরকে জন্য আমি আবার ব্র্যাকেট করে দিলাম, এটা কোনো সমস্যা না। আবার তোমরা বলবো যে একটা ব্র্যাকেট করছি আর একটা করি না, এরকম বলবো। এদিকে একটা সেকেন্ড ব্র্যাকেট। তাহলে দেখো এখন ব্র্যাকেটের পাশে যেহেতু তোমার এখানে ব্র্যাকেটের পাশে যেহেতু প্লাস চিহ্ন আছে, তাহলে ব্র্যাকেটটা সরাসরি তুলে দিতে পারবো, কোনো কাজ করতে হবে না। একটু আগে তোমাদের আমি সেই কথাটা বলছিলাম, তোমাদের হয়তো বা ইজি লাগছিল, এই জন্য আমি আবার ব্র্যাকেট করে রাখছি। দেখছো এখানে কোনো চিহ্ন পরিবর্তন হবে না। তারপর এটা দেখো এস স্কয়ার যেরকম আছে এরকম লিখলাম, প্লাস ওয়ান, মাইনাস চিহ্ন দিলাম ওয়াই স্কয়ার। তারপর তোমার এখানে এই চিহ্নটা কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, যেহেতু ব্র্যাকেটের পাশে মাইনাস চিহ্ন থাকলে তখন ব্র্যাকেটের ভিতরের চিহ্নগুলো কি হয়ে যায়, চেঞ্জ হয়ে যায়, অর্থাৎ বিপরীত হয়ে যাবে। মাইনাস থাকলে প্লাস হয়ে যাবে, প্লাস থাকলে মাইনাস হয়ে যাবে, এরকম আর কি। এবার আমরা দেখো এখানে তোমার এস স্কয়ার প্লাস ওয়াই স্কয়ারটা লিখি, 1 1 যোগ করলে কত হয় তোমার 2 হয়। তারপর এখানে দেখো ও সরি, এটা তো প্লাস, আমি এখানে তো ভুল লিখছি, এটা তো প্লাস ছিল, আর এটা কি হবে? মাইনাস হবে। তাহলে এখানে থাকবে তোমার এস স্কোয়ার, আর এখানে প্লাস ওয়ান, এখানে মাইনাস ওয়ান, এই দুটোটা কাটাকাটি যাবে, আর হচ্ছে যে ওয়াই স্কোয়ার। কেমন? আমি এখানে তুলতে একটু ভুল তুলছিলাম, এটা আমার মিস্টেক হয়েছিল, তোমরা একটু ঠিক করে দিবা। তোমরা কিন্তু এগুলো কাটাকাটি করবে না, আমি জাস্ট তোমাদের বোঝানোর জন্য কাটাকাটি করলাম। এরপর দেখো, তাহলে এখানে তো কোনো কাজ করা যাচ্ছে না, এটা আমরা যেরকম আছে ওরকমই বসে দিব, S square plus Y square plus 2। এটাকে কিন্তু আমরা আবার কাজ করতে পারি, অর্থাৎ এটাকে যদি আমরা এ ধরি, এটাকে ওয়াইটাকে যদি বি ধরি, A square minus B square সূত্র, তাহলে A plus B into A minus B, A plus B into A বলতে এখানে এক্স, এ মাইনাস বি বলতে ওয়াই। কেমন? এটা তোমরা চাইলে একটু সাজা লিখতে পারো, অর্থাৎ এটা আগে লিখবা, এই দুটোটা আগে লিখবা, এটা পর লিখবা, তাহলে তোমাদের আনসার ওইটা হবে। যাকে আমি একটু সাজা লিখে দিই তোমাদের, না হলে তোমরা বুঝবে না, আমার জায়গা নেই এখানে। যাক আমি এদিকে লিখে দিই এক্স প্লাস ওয়াই, তারপর এক্স মাইনাস ওয়াই, জাস্ট এটা আগে লিখবে, এটা পর লিখবে, এতটুকু। S square plus Y square plus 2, এটা হচ্ছে আমাদের আনসার, বুঝছো? 16 নম্বরে এটাই ছিল আনসার। তাহলে আজকে এতটুকু, ভিডিও একটু লম্বা হয়ে যাচ্ছে তো এখানে সমাপ্ত ঘোষণা করতেছি। ইনশাল্লাহ আমরা পরবর্তী পর্বতে 17 নম্বর থেকে সমাধান করব। তোমাদের যদি ক্লাসটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবা অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবা। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ক্লাসে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।